শাকিব খানের বাড়িতে ৭ দিন ধরে রয়েছেন Nusrat Faria. যদিও শাকিব নিজেই তার বাড়িতে নেই, তিনি রয়েছেন এফডিসিতে 'অহংকার' ছবির শুটিংয়ে। থাকতে হচ্ছে ঢাকায়। কলকাতা থেকে ফিরেই এফডিসিতে ব্যস্ত হয়ে গেছেন এই তারকা। এদিকে পুবাইলে শাকিব খানের শুটিং বাড়ি জান্নাতে এ সকাল থেকেই মধ্যরাত থাকছেন Nusrat Faria. শুধু ফারিয়াই নয়, আরও থাকছেন আরিফিন শুভসহ জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত 'ধ্যাৎতারিকি' ছবির পুরো শুটিংয়ের ইউনিট। ছবিটি পরিচালনা করছেন শামীম আহমেদ রানী। শামীম আহমেদ রানী কালের কণ্ঠকে বলেন, গত ৮ তারিখ থেকে আমরা শাকিব ভাইয়ের এই শুটিং বাড়িতে 'ধ্যাৎতারিকি' শুটিং করছি। দারুণ একটা জায়গা। এখানে আমরা ১৫ জানুয়ারি পর্যন্ত টানা শুটিং করব। ছবিতে Nusrat Faria, শুভ অভিনয় করছেন। এছাড়া রৌশান, ফারিন, সুষমা। কলকাতা থেকে বেশ কয়েকজন অভিনয় শিল্পী আসবেন বলে তিনি জানান। ধ্যাৎতারিকি ছবিতে একটি কমেডি ধাঁচের ছবি। এখানে Nusrat Faria বাঙালি ঘরানার সাদামাটা এক নারী হিসাবে নিজেকে ধরা দেবেন। আমাদের বিনোদনের আরও খবর পেতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।